সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি হাজির হয়েছি। সেটি হচ্ছে সূচক সম্পর্কিত কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো সাধারণত শিক্ষক নিবন্ধন পরীক্ষা, প্রাইমারি সরকারি চাকরির পরীক্ষা, বিসিএস পরীক্ষায় এসে থাকে। সেরকম একটা টপিকস সূচক সম্পর্কিত। যেমন এই ধরনের প্রশ্নগুলো এসেই থাকে। যেমন এখানে 1 নম্বর তোমরা লক্ষ্য করো যে আসলে এই যে 70-র power 0 ইন্টু এক্স সমান কত? তো এখানে অপশন দেওয়া আছে 0, 4, 17 এবং এক্স। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি, তো আমরা জানি সূচক সম্পর্কিত যে কোনো সংখ্যার power, আর এর power 0 মানে কত? 1। এটা কিন্তু আমরা জানি যে কোনো সংখ্যার power 0 মানে হচ্ছে 1। তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে 17-র power 0 মানে কত? 1 ইন্টু এক্স। তাহলে অ্যান্সারটা কত হবে আমাদের? এক্স। অর্থাৎ আমাদের ঘ নম্বরটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। এরপর তোমরা লক্ষ্য করো যে এখানে 3 এক্সের power 0, তাহলে 3 এক্সের power মানে কত? 1 প্লাস 3 ইন্টু আবার এক্সের power 0 মানে কত? 1। তাহলে আমাদের 1 প্লাস 3 কে 3 অর্থাৎ 4। তাহলে আমাদের অপশন কারেক্ট হচ্ছে খ নম্বরটি। এরপর আমাদের এই যে বিসিএস 26তম বিসিএসে এটি এসেছিল যে root over 3 into root over 5 whole power হচ্ছে 4। তাহলে দেখো এখানে যদি এরকম করি, তাহলে আমরা যেহেতু দুটার উপরে রুট আছে, তাহলে রুট কত? 3 5 কত হয়? 3 5 15, 3 5 15 power হচ্ছে 4। তাহলে আমরা লিখতে পারি 15, এই রুট মানে কত? রুটের মান হচ্ছে হাফ ইন্টু হাফ power হচ্ছে 4। তাহলে আমরা লিখতে পারবো 15 পাওয়ারে পাওয়ারে কী হবে? গুণ, অর্থাৎ হাফ ইন্টু 4। 2 দিয়ে যদি আমরা 4কে কাটি তাহলে কত হবে? 2, অর্থাৎ 15-র power হচ্ছে 2। তাহলে 15 15 কত হয়? 15 15 হচ্ছে 15 ইন্টু 15, অর্থাৎ 15 15 হলো 225, অর্থাৎ গ নম্বর অপশনটি কারেক্ট। 33তম বিসিএসে এসেছিল, 33তম বিসিএস, 33তম বিসিএস এসেছিল যে third root 3 into third root 4 whole power হচ্ছে 6। তাহলে যেহেতু থার্ড রুট আছে, আমরা থার্ড রুট দেখি। থার্ড রুট 3 4 কত? 3 4 হচ্ছে 12, power হচ্ছে 6। তাহলে 12, থার্ড রুটের মান কত? থার্ড রুট হচ্ছে 1 ভাগ 3, power হচ্ছে 6। তাহলে আমরা লিখতে পারি 12 power power কী হবে? গুণ, অর্থাৎ 1 ভাগ 3 গুণন 6, তাহলে 6 3 দিয়ে আমরা 6 কাটলে কত হবে? 2, অর্থাৎ 12-র power হচ্ছে 2, তাহলে 12 12 কত? 144, অর্থাৎ ঘ নম্বরটি কারেক্ট। আশা করি বুঝতে পেরেছ।